একঘেয়েমি আটা বা ময়দা দিয়ে পরোটা খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন? তাহলে একবার এইভাবে সুজি দিয়ে পরোটা তৈরি করে খেয়ে দেখুন। এতটাই norom tultule হয় সুজির এই পরোটাগুলো যে একবার সুজির পরোটা বানিয়ে খেলে আর আটা বা ময়দা দিয়ে পরোটা তৈরি করে খেতে ইচ্ছে করবে না। আর একবার এইভাবে সুজির পরোটা তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই norom tultule হয় সুজির এই পরোটাগুলো। আর যাদের দাঁত নেই তারা কিন্তু খুব সহজেই অনায়াসে খেয়ে নিতে পারবে। আর তাছাড়া বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব মজা করে খেয়ে নেবে, এতটাই norom tultule হয় সুজির এই পরোটাগুলো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি সুজির পরোটাগুলো বানাচ্ছি। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আর ভিডিও প্রথমে বলে রাখি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুজির পরোটা বানানোর জন্য দেখুন প্রথমে আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বাটি মেপে এক বাটি সুজি। সুজিটাকে আমি নাড়াচাড়া করে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিলেই হবে। তো সুজিটাকে তিরিশ সেকেন্ডের মতো আমি ভেজে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটি মেপে দুই বাটি পানি। এক বাটি সুজির জন্য আমি দুই বাটি পানি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিটের মতো এটাকে নাড়তে থাকবো, তাহলেই আমার সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আর মিডিয়াম ফ্লেমে অবশ্যই ডোটাকে তৈরি করে নিতে হবে, নাহলে কিন্তু ডোটা ঠিকঠাক মতো হবে না। তো দুই তিন মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ডোটা কেমন পর্যায়ে এসছে। দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া করার পর দেখুন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে। আর দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এরকম যখন কড়াই থেকে দেখবেন ডোটা ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝে নেবেন ডোটা ঠিকঠাক মতো তৈরি হয়ে গেছে। তো দেখুন আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে যখন দেখবেন হাত দিয়ে পাক দিলে লেচির মতো তৈরি হয়ে যাচ্ছে, তখন বুঝবেন খুব সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে। তো এই ডোটা আমার কিন্তু বেশ ভালোভাবে পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি এটাকে গ্যাসটাকে অফ করে দিয়ে ডোটাকে নামিয়ে নেব। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এটাকে আমি এখন গ্যাস অফ করে ডোটাকে নামিয়ে নেব। তো ডোটাকে দেখুন আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই খুন্তি দিয়ে আমি একটু ডোটাকে চাড়িয়ে নেব যাতে ভাপটা ছেড়ে যায়। আর খুব বেশি ঠান্ডা করব না, যেহেতু এটাকে গরম অবস্থাতে মাখিয়ে নিতে হবে, তার জন্য আমি এটাকে চাড়িয়ে নিচ্ছি যাতে হালকা ভাপটা ছেড়ে যায়।
ডোটাকে হালকা করে ঠান্ডা করার পর দেখুন এখানে আমি হাফ বাটি ময়দা নিয়েছি। যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে হাফ বাটি আমি ময়দা নিয়েছি। দিয়ে অল্প অল্প করে ময়দাটাকে দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। আর এখানে আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর এক বাটি সুজি নিয়েছিলাম, তার জন্য আমি হাফ বাটি ময়দা নিয়েছি। দিয়ে অল্প অল্প করে দিয়ে আর দেখুন ভালো করে মাখিয়ে নেব। একবারে পুরো ময়দাটা দেবো না, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিতে হবে। তো সবশেষে দেখুন আমি বাকি যে ময়দাটুকু ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি। দিয়ে আবার আমি বেশ ভালো করে মাখিয়ে নেব। আর এই পর্যায়ে একটু ঘিটা দিলে হাতে মাখার সময় লেগে আসবে না। আমি এখানে ঘি দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে আবার বেশ ভালো করে মাখিয়ে নেব। তারপর দেখুন বেশ ভালো করে ডোটাকে আমি মাখিয়ে নিয়েছি, একদম স্মুথ করে মাখিয়ে নিয়েছি। দেখুন দেখে বুঝতে পারছেন, এভাবে করে আপনারাও মাখিয়ে নেবেন। এখন আমি এটা থেকে লেচি কেটে নেব। তো এটাকে আমি প্রথমে দুই ভাগ করে নেব। দুই ভাগ করে নেয় তারপর এর থেকে আমি একটা একটা করে লেচি কেটে নেব। আর আমি পরোটাগুলো একটু বড় বড় করে তৈরি করব, তার জন্য লেচিগুলোকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে করে সবগুলো লেচিকে আমি কেটে নেব। আর তারপর দেখুন একটা লেচি নিয়ে আমি হাত দিয়ে বেশ ভালো করে গোল পাকিয়ে নিচ্ছি বেলার জন্য। এভাবে করে এভাবে করে বেশ সুন্দর করে লেচিটাকে তৈরি করে নিতে হবে। তারপর দেখুন আমি কিচেন বোর্ডের ওপরে বেশি করে ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে ময়দা দিয়ে আমি লেচিটাকে বেলে নেব। আর ময়দার পরিমাণটা একটু বেশি করেই নেবেন, যেহেতু সুজি নরম হয় বেলার সময়, তাহলে সুবিধা হবে। বেশি করে ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে নিলে লেচিটাকে বেলার সময় কোনো রকম অসুবিধা হবে না। তো আমি দেখুন বেশি করে ময়দা দিয়ে মাখিয়ে নিলাম লেচিটাকে, দিয়ে গোল করে পরোটাটাকে আমি বেলে নেব। আর কোনো রকমভাবে বেলার দরকার নাই, এরকম গোল করে রুটির মতো করে বেলে নিলেই পরোটাটা তৈরি হয়ে যাবে। আর এইভাবে একবার সুজির পরোটা তৈরি করে বানিয়ে খাবেন, দেখবেন ময়দা বা আটার পরোটা তৈরি করে খেতে ইচ্ছে করবে না, এতটাই নরম তুলতুলে হয় সুজির এই পরোটাগুলো। তো দেখুন পরোটাটা আমার বেলে নেওয়া হয়ে গেল। আমি একটু বড় করেই পরোটাটাকে তৈরি করে নিয়েছি, এভাবে করে আপনারাও করে নেবেন। তো একটা পরোটা আমার তৈরি হয়ে গেল, বেলা হয়ে গেল। এখন এই পরোটাটাকে আমি সেকে নেব। তাওয়াটাকে আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে একটা পরোটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। পরোটাটা দেওয়ার পর একটু অপেক্ষা করব। তারপর আমি দেখুন একটু হয়ে আসার পর পরোটাটাকে একবার পাল্টে নিচ্ছি। তো দুই পিঠ প্রথমে আমি বেশ ভালো করে উল্টো পাল্টা করে সেকে নেব। তারপর আমি পরোটার মধ্যে তেল দিয়ে পরোটাটাকে আবারও ভালো করে সেকে নেব।
তো দুই পিঠ দেখুন উল্টো পাল্টা করে বেশ ভালো করে সেঁকে নিলাম। তারপর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেল দিয়ে পরোটাটাকে সেঁকে নেব। আপনারা চাইলে তেল বা ঘি বা বাটার নিজেদের পছন্দ মতো যে কোনো একটা দিয়ে সেঁকে নিতে পারেন। তো দুই পিঠ বেশ ভালো করে আমি তেল দিয়ে উল্টো পাল্টা করে ভেজে নেব। পরোটাগুলোর মধ্যে দেখুন দুই পিঠই তেল দিয়ে বেশ ভালো করে আমি উল্টো পাল্টা করে সেঁকে নিচ্ছি। এভাবে করে আপনারাও সেঁকে নেবেন। আর এই পরোটাগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। আর তৈরি করাও কিন্তু খুব সহজ, দেখলেন। এভাবে করে আপনারাও একবার বানিয়ে নেবেন। তো পরোটাটা দেখুন আমার উল্টো পাল্টা করে দুই পিঠ বেশ ভালো করে সেঁকে নিয়েছি। এখন এই পরোটাটাকে আমি তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়, একদম নরম তুলতুলে। তো একে একে করে আমি সবগুলো পরোটাকে সেঁকে নিলাম। দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন পরোটাগুলো কতটা নরম হয়েছে, দেখেই বুঝে নিতে পারছেন। আর এখানে আমার এক বাটি সুজিতে ছয়টি পরোটা তৈরি হয়েছে দেখুন। তো আপনারা যে পরিমাণ পরোটা বানাবেন সেই পরিমাণে সুজিটা নিয়ে নেবেন। আর পরোটাগুলো দেখেই বুঝতে পারছে দেখুন একদম নরম তুলতুলে। তো আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন। আর পরোটাগুলো যেমনভাবে ভাঁজ করবেন সেরকমই ভাঁজ হবে, দেখুন দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। তো দেখুন কতটা নরম তৈরি হয়েছে পরোটাগুলো। আর আমি একটা পরোটা আপনাদের ছিঁড়ে দেখিয়ে দেব, একদম নরম তুলতুলে। যাদের দাঁত নেই তারা কিন্তু খুব সহজেই খেতে পারবে। আর বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বেশ মজা করে খেয়ে নেবে এই পরোটাগুলো। তো দেখুন কতটা নরম তৈরি হয়েছে পরোটাটা, দেখে বুঝতে পারছেন। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো কেমন লাগলো আজকের এই সুজির পরোটা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।